বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা যারা সাউন্ড সিস্টেমে কাজ করি, টেকনিশিয়ান আছি এবং সাউন্ড সিস্টেম ডিরেক্টলি চালাই, তাদের অনেক কাজ জানা লাগে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সব কিছু মিলায়ে যে কিভাবে আপনারা একটা ক্রসওভারে connection করবেন। তো এক একটা ক্রসওভার এক এক রকমের টাইপের হয়ে থাকে বা এক একটা মডেল হয়ে থাকে, বিভিন্ন রকম হয়ে থাকে। তো আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আট রেজিস্ট্যান্সের ক্রসওভার। তো ভাগ্যক্রমে একটা রেজিস্ট্যান্স আমি এখানে দিই নাই, সাউন্ডটা কম নিব বলে টুইটারের। তো আমার এরকম চয়েস, তাই মোট কথা হচ্ছে আপনাদেরকে সিগন্যালটা বুঝাবো। তো এটা হচ্ছে এটা হচ্ছে থ্রি ওয়ে একটি ক্রসওভার। এটা থেকে আপনি আলাদা মিড পাবেন, আলাদা লো পাবেন এবং আলাদা হাই পাবেন। টু ওয়ে না যে আপনি স্পিকার দুটো সেম বেরোবে, হাইট আলাদা বেরোবে, এটা হচ্ছে থ্রি ওয়ে। তো দেখুন এখানে একটা সিগন্যাল দেওয়া আছে, যদি একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাই বুঝতে সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঝালাই দেয়া, এটা হচ্ছে গ্রাউন্ড। তো এখানে যেহেতু অনেকগুলো তার লাগবে সেহেতু আমি এটাকে করে নিয়েছি, এটা হচ্ছে গ্রাউন্ড। এই যে এইচ, তার মানে এইচ মানে হাই প্লাস, এই যে মিড, আমাদের হাই নিচে যে স্পিকার থাকে এই মিডটা এখানে লাগবে। আর এই যে দেখতে দেখতে পাচ্ছেন এখানে এ লেখা, এই এটা মানে হচ্ছে বেস বা একদম উফার নিচে যেটা থাকে। আর যে লেখা এই স্যাম্পলটার মানে হচ্ছে এখানে যেহেতু এটা এক পার্টের ক্রসওভার, দুই পার্টের না এখন, সেক্ষেত্রে জে ইকুয়াল টু আমাদের কি হবে, সাউন্ড সিস্টেম ইন হবে। অর্থাৎ অ্যাম্পলিফায়ার থেকে যে আউটপুটটা আসবে ওই আউটপুটটা আমাদের এখানে লাগবে। তো আমি বোঝার স্বার্থে এখানে এটা হচ্ছে জি লিখলাম, ঠিক আছে, আর এটা হচ্ছে ইন, ইন প্লাস, তার মানে এটা ইন প্লাস হবে, ঠিক আছে, লিখে দিলাম আর কি বোঝার জন্য। হ্যাঁ, আর এখানে যেহেতু আমাদের লেখাই আছে দেখুন, এই যে এইচ, এরপর আছে এম, এরপর আছে L O W, low equal to, হ্যাঁ লো লিখে দিলাম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিস্টেম। এখন আপনার যে পরিমাণ লোড আছে, আপনি কেমন কিভাবে কি করবেন কি না করবেন সেটা আপনার ইচ্ছা, আপনি কি মানে কোন ধরনের তার ব্যবহার করবেন। তো আমি এখানে ব্যবহার করতেছি হচ্ছে তেইশ ছিয়াত্তরটার ইনপুটের জন্য। তো প্রথমে দেখুন এখানে এটাকে আমি প্রথমে ইনপুট যে প্লাসটা আমার যাবে সেই ইনপুট প্লাসটাকে এখানে আমি দিলাম, লাগালাম, প্রথমে প্লাস লাগালাম, প্লাস দিয়ে লাগিয়ে এখানে আমি এখন কি করব, ঝালাই করে দিব। এবং এতটা স্ট্রং সুন্দর ঝালাই হতে হবে যেন স্বচ্ছ প্রকৃতির হয় এবং ঝালাইটার ফিনিশিং ভালো থাকে। মোট কথা এটা যেন কাজ লোডে যায় কোনো সমস্যা না করে, ঠিক আছে। তো দেখুন আমি যে একটা ঝালাই করে দিলাম এবং পাশের কয়েলটাতেও পাইয়ে দিলাম, স্ট্রংয়ে পড়ে থাকুক, একটা পিন মিস হলে আরটা করবে না এরকম।
তো এটা হচ্ছে আমি ইন প্লাস দিলাম, লালটা হচ্ছে ইন প্লাস দিলাম। আর এই যে কালো যেটা দেখতে পাচ্ছেন, আগেই বলেছি এখানে আমার গ্রাউন্ড যেহেতু হবে সেহেতু আমার এখানে অনেক তার যুক্ত হবে। তো গ্রাউন্ডটা আমি পরে নিব, যেহেতু গ্রাউন্ডটা কমন আমি সবকটা তার এখানে জড়িয়ে নিব। এবার আসুন এখানে এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা হচ্ছে আমি নিয়েছি মিডের জন্য, ঠিক আছে। তো মিডের জন্য নেওয়ার কারণে আমাদের এই মিডের তারটা কি হবে, কমন হবে, মানে কালো তারটা কমন যেহেতু এটাকে আলাদা রাখলাম। এখন আমরা লাগাবো মিড। মিডটা কোথায় পাচ্ছি, এই যে এম লেখা আছে মিড। তো এখন এখানে জ্বালাই করলে কিন্তু হয়ে যাবে। আমি কালো তারটাকে সাইডে রাখলাম। তো আগে একটা কাজ করি, আমরা প্রথমে প্লাস তারগুলো লাগাই, যেহেতু কালোটা আমাদের কমন, একবার লাগিয়ে দিব। এই যে মিড ক্লিয়ার। এবার আসুন এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারের একটা হবে আপনার হাইয়ের জন্য প্লাস, এই সাদাটা এটা হচ্ছে কালো। তো কালোটা বাদ দিলাম, এই হাইয়ের প্লাসটাই আগে লাগাই। আর এরপর যদি আপনাদের মনে হয় যে ভাই বুঝি নাই কি করবো, আমার ক্রসওভারের সমস্যা সমস্যা, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে নক দেওয়ার জন্য, আমিও চেষ্টা করবো আপনাদেরকে যথাযথ রিপ্লাই দেওয়ার জন্য। তো এবার হাই প্লাসটা কিন্তু আমি ঝালাই করে দিলাম। এখন আসুন আমার আরও দুইটা তার লাগবে। এখানে সবগুলো একই কালার তার নিয়েছি, যদিও আমার আমি বুঝতে পারবো এই জন্য এভাবে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন কালার কোডের তার ব্যবহার করতে পারেন। এটাতে তারের কালার নিয়ে কোনো সমস্যা নাই, যদি বুঝতে পারেন এক কালার সব যদি কালোও দেন, আপনি যদি ব্যালেন্স করে লাগাইতে পারেন তাতেও কোনো সমস্যা নাই যে আমার অমুক কালার তমুক কালার দিতে হবে, এরকমের কোনো ফ্যাক্ট নেই। তো প্রথমে আমি কি করলাম, সমস্ত প্লাসগুলো ইন এবং আউট লাগিয়ে নিলাম। এবার আসুন আমার ইনের জন্য লাগবে থাকবে হচ্ছে একটা কালো তার, তো এই তারটা হলো এটা ইন, ইনের জন্য। এবার আসুন আমার প্রথমে নেব হচ্ছে এখানে এইচ মানে হাইয়ের মাইনাস, এই যে হাইয়ের মাইনাসটা এখানে যে লাগিয়ে জড়িয়ে দিলাম, একটা গেল। এবার আসুন মিড, তো মিডের জন্য এই তারটা যদি প্লাস হয় তাহলে এই তারটাই মাইনাস ধরলাম, এই যে সব কটা মাইনাস এক করলাম। আচ্ছা এবার আসুন ইনপুট কিন্তু এই জায়গায় হাতেই নিয়ে নিচ্ছি আমি কালোটা এখানে। এবার আসুন ইন এই লো, লো লো এর প্লাস যদি এটা হয় লো এর মাইনাস হবে এটা, তো এটাকেও আমি এখানে সেম ভাবে মুড়িয়ে নিব। মুড়িয়ে নেওয়ার পরে একটু কেটে এটাকে সমান করে নেওয়ার চেষ্টা করলাম, পেস্ট দিলাম, রাংটাকে ঠিক এই লেভেলে রেখে এখন এর অপারেশন শুরু করে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে ঝালাই করে নিলাম, তাই না? হুম, বেশ যথেষ্ট গরম হয়েছে। এখন এটাকে মেইন ফিল্টার সার্কিটের সঙ্গে এখানে ঝালাই করে দেবো। যেহেতু একটা গোনো আমি এখানে লাগিয়ে দিয়েছি, মানে তামারটা দিয়ে দিয়ে ওটাকে আগে একটা বডি শেপ করে নিয়েছি, যাতে এটা আপনার টুকটাক টান লাগে প্রিন্টও ছিঁড়ে না যায় এবং এটা স্ট্রং হয়ে থাকে। তো আমি সবগুলো কমন একসঙ্গে লাগিয়ে নিলাম, যেহেতু গ্রাউন্ড কমন থাকে, মাইনাস কমন থাকে, তাই আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি যদি এটাকে এখন আপনাদেরকে বুঝাইয়া দিই কিভাবে, এটা হচ্ছে কি আমার ইন, ইন মানে হচ্ছে অ্যাম্পলিফায়ার থেকে যে সাউন্ডটা আমার আসে কার্ডে ঢুকবে, তো এটা ইন আলাদা করে দিলাম। এখন আসুন, এটা হচ্ছে কি, এটা লো প্লাস, তাই এই যে লো মাইনাস, এটা হচ্ছে আমাদের একদম নিচের যে স্পিকার থাকবে সেই স্পিকার তার দিলাম। এবার আসুন মিড, মিড মানে কি হাই এবং লো এর মাঝামাঝি যে স্পিকার থাকবে ওই স্পিকারটা, তো ওই স্পিকারটার এই যে হচ্ছে মিড প্লাস, এই নীলটা হচ্ছে মিড মাইনাস, তো এটাকে আমি আলাদা করে দিলাম দিলাম। এবার আসুন এটা হাই, এই যে হাই প্লাস এটা, এই যে এই তারটা, আর এই কমন তো কমন। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। এইভাবে যদি আপনারা আপনাদের ক্রসওভারগুলো কালেকশন করেন, আশা করি অসুবিধা তো হবেই না এবং সুন্দরভাবে ক্লিয়ার কাট করতে পারবেন। তো এর আরও একটা ক্রসওভার আমার কানেকশন করতে হবে। তো একটা যেহেতু দেখালাম, সেম নিয়মে কপি কি করা হবে এখানে, এই হচ্ছে বিষয়। অনেকটাই দেখবেন যে আপনার ইন লেখা আছে, এরপরে লেখা আছে ডাব্লু ওয়ান, ডাব্লু টু, এবার এইচ প্লাস মাইনাস এরকম লেখা থাকে। তো তো ওইখানে W one W two equal to আপনার ওই যে দুইটা স্পিকারের জন্য যাবে, আর এইচ ইকুয়াল টু যাবে হচ্ছে হাইয়ের জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন, এই হচ্ছে বিষয়। এরপর যদি কোথাও না বুঝতে চান ডিরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর যারা ভাই বোঝেন পারেন ভাই, এদেরকে কিচ্ছু বলার নাই, এরা হচ্ছে আমাদের জন্য গর্ব। কেন? তারা তো ভাই পেরে গেছে, এখন আর সময় নষ্ট করে তাদের আর শিখতে হবে না। কিন্তু যারা পারেন না তাদের জন্য ঠিক এই হচ্ছে আমার নির্দেশনা, ঠিক আছে? তো এটাকে এখন এইভাবে গুছিয়ে রাখতেছি। আর একটা কাজ করতে হবে, এক পেয়ার মাল সেট আপ হবে বলে সম্পূর্ণ ভিডিওতে তো এক ভিডিও সব দেওয়া সম্ভব না, এই জন্য পার্ট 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 করে একটা করে ভিডিও আপলোড দিচ্ছি। যারা চ্যানেলের সাথে আছেন তারা ইনশাল্লাহ পাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ইনশাল্লাহ দেখা হবে আর আরও অন্য কোনো ভিডিওতে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।